আমার চ্যানেলে পাবেন, ফালতু ফালতু ভিডিও পাবেন। কাজ করে পারি, জানি না কতটুকু পারতেছি। ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। শয়তান তোমার শত্রু, শয়তানের নাম এবং পরিচয় সব কিছু। শয়তান তোমার শত্রু, শয়তানের নাম এবং পরিচয় সব কিছু আছে। শয়তানের অপকৌশল সূচনা, মানুষকে পদভ্রষ্ট করার পদ্ধতিসমূহ, শয়তানের অস্ত্রসমূহ, শয়তানের চক্রান্ত প্রতিহত করার অস্ত্র। মেনলি এটা অনেক ইম্পর্টেন্ট লাগছে, 39 পৃষ্ঠাটা দেওয়া আছে। এই বইটা যদি আপনারা পড়েন তো অনেক কিছু জানতে পারবেন। যেহেতু আমার চ্যানেলটি শিক্ষামূলক একটি চ্যানেল, তো আমি সব নিয়েই কাজ করি। তারপরে ভূমিহীন আমিহীন এই দুনিয়া, নজরুল ইসলাম লিখেছেন, এটাও পড়তে পারেন। শায়েখ সাইদ ইবনে আলী আল কাহাদানির হে উদাসীনী সতর্ক হন, এই বইটা অনেক কিন্তু সুন্দর, এটা আপনারা পড়তে পারেন। অনুবাদক করছেন আসাদুজ্জামান। তাকওয়া অর্জন করুন, গুনাহ থেকে বাঁচুন, শাইখ সৈয়দ ইবনে আলী আল কাহতানি। আল্লামা সাদি একটি বই আছে, সোনালী অতীত, এইচ এম হামিদুর রহমান আজাদ লিখেছেন বইটি, সাইদি সম্পর্কে জানুন। জীবন যেখানে যেমন, আরিফ আজাদের লেখা একটি বই, সুন্দর একটি বই। গল্পগুলো অন্যরকম, বইটা অনেক সুন্দর, গল্পগুলো পড়তে পারেন। মানুষের লাইফ চেঞ্জ করা কিছু কাহিনী আছে বইটাতে। অচেনা অতিথি, সেই বইটা অনেক সুন্দর, মুজাহিদুল ইসলাম লিখেছেন বইটি। তো আমি আজকে সাপোজ জীবন যেখানে যেমন এই বইটা একটু দেখাই আপনাদের। সূচিপত্রটা, প্রকাশকের অনুভূতি কিছু লেখা আছে, লেখকের অনুভূতি, প্রতিটা লেখকের কিন্তু একটা অনুভূতি থাকে, বইটা লেখার একটা উদ্দেশ্য থাকে, সেটা লেখা আছে। তো আমি যাচ্ছি এখানে সূচিপত্রটা কই, সূচিপত্রটা আসলে দেখতে পাচ্ছি না আমি, বই কোনো সূচিপত্র নেই। আসমানের আয়োজন, অনুভূতি দেওয়া আছে, আমি তো সূচিপত্র পেয়ে গেছি। অশ্রু ঝরার দিনে, এই প্রেম ভালোবাসা, আসমানের আয়োজনে, চাওয়া না চাওয়া, এক বৃষ্টি ভেজা সন্ধ্যা, জীবনের রকমের হিজল বনের গান, বিশ্বাস, সুখ, বোধ, বাবাদের গল্প, টু লেট, মহিষী, সফলতা সমাচার। তো কিছু গল্প আছে এখানে, সুন্দর সুন্দর কিছু কাহিনী আছে। তো আশা করি বইটি পড়লে ভালো লাগবে। গল্পগুলো অন্যরকম। এই বইটাতে অনেক সুন্দর সুন্দর লেখা আছে। আমি সূচকগুলো দেখাই। বোধ, চেরি ফুল, দ্বিতীয় বিয়ে, অশ্রু বাচ্চা ডায়েরি, সত্যিকারের মনস্টার, মায়ের দোয়া, আধার মাঝে আলো, পরশ, আমি আবার যাব, একটি নতুন নতুন মেয়ে, জয়নাব। বইগুলো কিন্তু ইসলামিক বই। আপনারা সৈয়দ আল্লামা সাদির বইগুলো পড়তে পারেন, তার ইতিহাস সম্পর্কে জানতে পারেন, তার জীবন সম্পর্কে জানতে পারেন। সাদি এর সংক্ষিপ্ত জীবন কাহিনী আছে এখানে। প্রথম যেদিন তাকে দেখি, আদর্শ মানুষ, অনুসরণীয় ব্যক্তিত্ব, অকুতোভয় সাইদি, প্রভাবশালী বিচক্ষণ রাজনীতিবিদ, দিনের একনিষ্ঠ খাদেম, কারাবরণ। মোটামুটি সুন্দর সুন্দর কিছু সাদির লাইফ হিস্ট্রি সব কিছু আছে বইটিতে। বইটি পড়লে আসলে ভালো লাগবে। যেহেতু আমার চ্যানেলটি শিক্ষানুষ্ঠান চ্যানেল, সুতরাং আমি বইগুলো সাপোর্ট করব। তো বইগুলো পড়বেন, বেশি বেশি বই পড়বেন, বইয়ের সাথে সম্পর্ক গড়ে তুলবেন। বই কিন্তু মানুষের পরম বন্ধু, বইয়ের মতো বন্ধু নয়। বই পড়লে আপনার ভিতরটা থাকবে সুস্থ। অযথা সময় নষ্ট না করে বেশি বেশি বই পড়ুন, বইয়ের সাথে একটা সম্পর্ক গড়ে তুলুন। আমি বেশি কথা বলবো না। আমার চ্যানেলটি নতুন ইউটিউব চ্যানেল, আসলে ওরকমভাবেই কাজ করতে পারি না, অতটা সুন্দর করতে পারি না। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় ভালো থাকবেন। ধন্যবাদ। শিক্ষামূলক ভিডিও পেতে সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।